আমার মেয়ের জন্মদিন উপলক্ষে কোথায় গিয়ে কেক কাটলাম এবং কি কি করলাম সে সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন না টেনে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে যেহেতু আমার মেয়ের জন্মদিন, তো তাকে সাজুগুজু করে না দিলে কি আর হয় বলেন। আসলে আমি কিন্তু প্রথমে সাজুগুজু করে নিয়েছি, কেননা তাকে আগের থেকে সাজুগুজু করে দিলে কিন্তু সে একটা জিনিসও রাখবে না, সব কিছু খুলে ফেলবে। এই জন্য সে কিন্তু সাজুগুজু একদমই পছন্দ করে না। তার শরীরের মধ্যে টাচ করলেই কিন্তু সে বিরক্ত হয়ে যায়। সব বাচ্চারা এরকম কিনা আসলে আমার জানা নেই। যাদের বাচ্চা আছে তারা অবশ্যই আমাকে জানাবেন আপনাদের বাচ্চারাও এরকম করে কিনা। তার জন্মদিনের কেক আমরা বাসায় কাটবো না, এবার কোনো একটা রেস্টুরেন্টে কাটবো। এই জন্য আমরা বাসা থেকে বের হয়েছি রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে দেখুন, এইদিকে আমরা রেস্টুরেন্টে এসেও পড়েছি। সে কিন্তু তার ছোট ফুপির হাজব্যান্ডের কোলে। আর এইদিকে দেখুন আমার ছোট ননদিনী, তার ঢংটা দেখুন একবার। তার পাশে বসে আছে আমার বড় ননদ, আর এদিকে আমার মামা আর মামি। আর এদিকে আমরা মা মেয়ে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছি যাতে আমরা রিলস আপলোড করতে পারি আপনাদের জন্য। আর এইদিকে দেখুন খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। আমরা দুপুরে এখানে লাঞ্চ করব, করার পর আমাদের প্ল্যান হচ্ছে আমরা অন্য কোনো জায়গায় গিয়ে কেক কাটবো। আমরা এসেছি কাচ্চি ভাইয়ে, যেহেতু আমরা দুপুরে কেউ খাওয়া দাওয়া করে বের হইনি তাই ভাবলাম এখানে লাঞ্চটা সেরে নিই। আর আমরা প্ল্যানও করে বের হয়েছিলাম যে রেস্টুরেন্টেই কেক কাটবো। তারপর সবাই মিলে ডিসিশন নিলাম যে আমরা এখানে কেক কাটবো না, বাইরে গিয়ে কোথাও কেক কাটবো। আর এইদিকে এটা হচ্ছে আমার মেঝো ননদ, আর তার পাশে তার হাজব্যান্ড, আর এই পাশে হচ্ছে এটা আমার ছোট বোন। আর রুজাইনের বাবা তো আমাদের ভিডিও করে দিচ্ছে, তাই তাকে বললাম তুমি একটু ভিডিওতে আসো আমাদের সাথে, সবার সাথে। এই যে সেও একটু ভিডিওতে এসে পড়েছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই চন্দ্রিমা উদ্যানে বা জিয়া উদ্যানে, যে যেটাই বলেন না কেন। তারপর এই যে দেখুন আমার মেয়ে একটু খোলা জায়গা পেয়েছে আর তার দৌড়াদৌড়ি শুরু হয়ে গিয়েছে। আসলে খোলা জায়গা পেলে সে কিছুতেই কোলে উঠতে চায় না, সে শুধু হাঁটাহাঁটি করতে চায়। আসলে সে খোলা জায়গা খুব কম পায় এই জন্য। আর এদিকে দেখুন সবাই মিলে কেক আনবক্সিং করছে। রুজাইনের যখন এক বছর পূর্ণ হয় তখন আমার দাদি শাশুড়ি অনেক অসুস্থ হয়ে পড়েছিল, তাকে ঢাকায় আনা হয়েছিল চিকিৎসার জন্য। সেহেতু আমরা কোনো আনন্দ করতে পারিনি তখন এবং সবাই মিলে কেকও কাটতে পারিনি। তাই আমি ভেবে রেখেছিলাম যে সবাইকে নিয়ে একসাথে কেক কাটবো, খুব বড় করে না, ছোট করে হলেও সবাই মিলে আনন্দ করব, এটাই আর কি। আসলে সবাই মিলে আনন্দ করাতে যে মজা, একা একা আসলে সেটা হয় না, সে আনন্দটা পাওয়া যায় না। সবাই মিলে একসাথে আনন্দ করলে সে আনন্দটা দ্বিগুণ হয়ে যায়। আর এখন কেক কাটার পালা। আমার মেয়ে তো অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিল যে সে কখন কেক কাটবে। আর এই তো ফাইনালি আমরা কেক কেটে ফেলেছি এবং তার ফুপিরা তাকে পাশ থেকে উইশ করছিল আর আমরা সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। আর এদিকে রুজাইন হাত দিয়ে দেখাচ্ছে যে সে কেক খাবে। সে আসলে এতটুকুও কেক খায় না, সে শুধু একটু করে কেকের ক্রিম খায়, এই যা। আর এদিকে কেকের ক্রিম খেতে খেতে সে জামার মধ্যে লাগিয়ে ফেলেছে, তার বাবা সেটাই পরিষ্কার করে দিচ্ছিল। আর এদিকে দেখুন তার কেকের ক্রিম খাওয়ার স্টাইল।
কিভাবে সে কেকে ক্রিম খাচ্ছে, আর আমিও সেটাই দেখাচ্ছিলাম যে দেখো কিভাবে সে কেকে ক্রিম খাচ্ছে। আর এদিকে সবাই কেক খাওয়া নিয়ে ব্যস্ত, তারা হচ্ছে যে যেভাবে পারে সেভাবে কেক খাচ্ছে, কেউ দাঁড়িয়ে কেউ বসে, আসলে কোনো কিছু ঠিক নেই, কেননা সেখানে বসলে ঘাসের মধ্যে বসতে হবে। আর কেক খাওয়ার পরে সবাই পানি খাওয়া নিয়ে ব্যস্ত, কারণ সেদিন অনেক গরম ছিল। আর কেক খাওয়ার পরে পানি না খেলে কি হয় বলেন। কেক খাওয়া শেষ করে এদিকে আমরা মা মেয়ে কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম যাতে আমরা এগুলা রিলস হিসেবে আপলোড করতে পারি। আর এই যে দেখুন, আমি আমার মেয়েকে নিয়ে একবার ঘুরেছি মাত্র, তাতেই মনে হয় আমার দুনিয়া অন্ধকার হয়ে গিয়েছে, আমি চোখে কিছু দেখতে পাচ্ছি না। তারপর রুজাইনকে তার বাবার কোলে দিয়ে একটু ভিডিও করে নিলাম, কেননা সে একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। এরপর রুজাইনকে তার মেজো ফুপি কোলে নিয়ে কিছু পিকচার তুলছিল।
এর
এরপর রুজাইনকে তার খালামণি কোলে নিয়েছে, আর তার ছোট ফুপি তার সাথে কি দুষ্টুমিটাই না করছে দেখুন। তার ছোট ফুপির সাথে কিন্তু তার অনেক দুষ্টু মিষ্টি সম্পর্ক। আর এই যে দেখুন, সে অভিমানও করে ফেলেছে এর মধ্যেই। আর তার অভিমান ভাঙানোর জন্য তার ফুপি কত কিছুই না করছে। এরপর তাকে কোলে নিয়ে আদর করে দিয়েছে, তারপর তার অভিমান ভেঙেছে, তারপর তার বড় ফুপি তাকে কোলে নিয়ে আদর করে দিচ্ছে।
আর এর
মধ্যে সন্ধ্যা নামছিল, তাই আমরা বাসায় চলে আসি।
আজ
আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আল্লাহ হাফেজ সবাইকে।